দর্শক, আজকের খবরটি খুবই উদ্বেগ আর উৎকণ্ঠার। আপনারা হয়তো সংবাদটি জেনেছেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। এখানে দেশের আমদানি রপ্তানির সবচেয়ে গুরুত্বপূর্ণ পণ্য থাকে এবং ঠিক সেই জায়গাতেই আগুন। এটা কিন্তু নিছক কোনো ঘটনা নয়, এটা দেশের বাণিজ্য, কাস্টমস, আন্তর্জাতিক যোগাযোগ সব কিছুর উপর সরাসরি আঘাত। সমস্যা একটাই, এই আগুনটা একবার না, এটা একটা চেইন সিকোয়েন্স বলে মনে হচ্ছে। আপনি খেয়াল করবেন, গত কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে বড় বড় জায়গাগুলোতে আগুন লাগছে এবং প্রতিটাই অত্যন্ত স্ট্র্যাটেজিক পয়েন্টে কিন্তু আগুনগুলি লাগছে। প্রথমে মিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল, আর সেখানে ষোলো জনের লাশ উদ্ধার হতে দেখলাম। এরপরে সবাই ভেবেছিল আসলে এটা ছোটোখাটো আগুন, কিন্তু পরে দেখা গেল কত বড় বিপর্যয় সেখানে হয়েছে। তারপর কেমিক্যাল গুদামে আগুন লেগেছে। কেমিক্যাল মানেই নিয়ন্ত্রণে আনা কঠিন, ঘন্টার পর ঘন্টা লেগে গেল সেখানে আগুন নিয়ন্ত্রণ করতে। এরপর আবার চট্টগ্রাম ইপিজেড, এটা কি একটি এলোমেলো এলাকা? আপনার কি সেটা মনে হয়? না, এটা দেশের রপ্তানির এক বিশাল নার্ভ পয়েন্ট বলা চলে, যেখানে সতেরো ঘন্টা ধরে আগুন লেগেছে। আগুন জ্বলছে সতেরো ঘন্টা ধরে। দমকল বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সব একসাথে কাজ করেছে। অর্থাৎ আগুনগুলো সহজ জায়গায় লাগছে না কিন্তু। যদিও কেউ কেউ বলবেন এটা এমনিতেই লেগেছে, আমার কাছে সেটা মনে হয় না। সব আগুনই টার্গেটেড এবং হাই ইম্প্যাক্ট লোকেশনে, একেবারে গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে নিয়ম করে কিন্তু আগুনগুলি লাগছে, ধারাবাহিকভাবে আগুনগুলি লাগছে। আজকে আবার ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগলো। বেলা আড়াইটার দিকে আগুনটা লেগেছে। ফায়ার সার্ভিস প্রথমে নয়টি ইউনিট পাঠায়, তারপর আরও সেখানে দেখতে যে নয়টি ইউনিটে আগুন নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাচ্ছে, আরও যোগ দিতে থাকে। এখন বিশ প্লাস ইউনিট কাজ করছে ঘটনাস্থলে, আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এখানে একটা যৌক্তিক প্রশ্ন তো উঠেই যে এটা কি কেবলমাত্র দুর্ঘটনা না, নাকি কেউ ইচ্ছাকৃতভাবে দেশকে অস্থির করতে চাইছে? কারণ যদি এটা বস্তির কোনো আগুন হতো, যে ছোটোখাটো একটা গার্মেন্টসে আগুন লেগেছে, তাহলে সেটা দুর্ঘটনা বলা যেত। কিন্তু এখানে লক্ষ্য করে আগুন লাগছে। ইপিজেড, বিমানবন্দর, আমদানি রপ্তানি জোন, কেমিক্যাল স্টোর বা স্ট্র্যাটেজিক লজিস্টিক সবগুলোই কিন্তু দেশের অর্থনৈতিক নার্ভ পয়েন্ট। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল আগুন, নাকি এটা কোনো বার্তা, এটা কোনো গোপন মেসেজ? দেশকে অস্থির দেখানো, বাইরের দুনিয়ায় আতঙ্ক ছড়ানো, সরকারকে বেকায়দায় ফেলা, অথবা চলমান ট্রানজিশন সরকারের ওপর চাপ তৈরি করা।
আমরা যদি রাজনৈতিক ইতিহাস দেখি, ইতিহাস বলছে আমরা অতীতেও অনেকবার দেখেছি যখন দেশ কোনো রকম রাজনৈতিক ট্রানজিশন পয়েন্টে যায় তখন এই সাবোটেজ টাইপ ঘটনাগুলি অনেক বাড়ে, বেড়ে যেতে দেখেছি এবং এবারও সেই একই ধরনের প্যাটার্নে কিন্তু আগুনটা লাগছে। আর একটা বিষয় খেয়াল করবেন, এতগুলি ঘটনা কিন্তু এখনও কোনোটারই মানে কোনো সুরাহা হয়নি, কোনো সুনির্দিষ্ট কারণ প্রকাশ করা যায়নি। মিরপুরে কেন আগুন লাগলো সেটা কেউ জানে? জানে না, অজানা। ইপিজেডে কেন আগুন লাগলো সেটা কেউ জানে না, অজানা। কেমিক্যালে কেন আগুন লাগলো কেউ জানে না, অজানা। আজকের কার্গো ভিলেজে কেন আগুন লাগলো সেটি তো এখনও শেষই হয়নি, শেষ হওয়ার পর দেখবেন যে এটা কেন লেগেছে কেউ জানে না। প্রশ্ন হচ্ছে এটা কি সত্যিই একটা কোইন্সিডেন্স নাকি এটা প্যাটার্ন? কারণ যেই জায়গাতেই এখনও আগুন জ্বলছে এটা দেশের আমদানি রপ্তানির একটি প্রাণ কেন্দ্র বলা চলে। এখানে আঘাত মানে সরাসরি অর্থনীতিতে আঘাত, বাণিজ্যে আঘাত, রাজনৈতিক ট্রাস্টে আঘাত, অর্থাৎ বহির্বিশ্ব যেখানে বিশ্বাস করবে সেটা আঘাত। তাই এটা নিছক কোনো আগুন বলে উড়িয়ে দেওয়া ঠিক হবে না, এটা ন্যাশনাল সিকিউরিটি অ্যালার্ট লেভেলের বিষয়। এখন সরকারের উচিত এগুলি এই সমস্ত ঘটনা শুধু ফায়ার অ্যাক্সিডেন্ট হিসেবে না দেখে কেন ঘটেছে ন্যাশনাল সাবোটেজ অ্যাঙ্গেল থেকে এগুলিকে তদন্ত করা। কারণ যদি এটা সংগঠিত ছক কষে করা হয়ে থাকে এবং যদি প্রতিরোধমূলক ব্যবস্থা প্রথম থেকেই না নেওয়া যায়, তাহলে এর পরের টার্গেট কোথায় হবে, কিভাবে হবে, কত বড় হবে, সেটা কিন্তু কেউ নিশ্চয়তা দিতে পারবে না, বলে দিতে পারবে না। আমি আবারও বলছি, আমার কাছে মনে হচ্ছে এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়। এটাকে হালকাভাবে দেখলে আমাদের আরও অনেক বড় কোনো ক্ষতির সম্মুখীন হতে হবে। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ঢাকা নিউজে আপনাদের সাথে ছিলাম আমি হাসান মামুন। আশা করছি আমাদের এই বিশ্লেষণটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কি মনে হয় সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।